চোখ রাঙাচ্ছে করোনা পরিস্থিতি। কলকাতায় তিনজন করোনা আক্রান্তের হদিশ পাওয়া গেল, কতটা চিন্তা?
দেখো, এটা হবে, হয়তো আমার ধারণা আর একটু বাড়বে, কারণ অনেক ঘুরে ঘুরে ফিরে এখন যে ভেরিয়েন্টটা এসছে জে এন ডট ওয়ান এবং তারও কিছু সাব ভেরিয়েন্ট আছে। তো এই নানান রকম মিউটেশন হতে হতে এই মিউটেশনটা এখনও অবধি যা বুঝতে পারা যাচ্ছে যে এ ফাঁক ফোকর দিয়ে ইনফেক্ট করার ক্ষমতা এখনও রাখে। এটা দিয়ে তুমি একদিক দিয়ে বলতে পারো যে হ্যাঁ, করোনা ইনফেকশন বাড়বে, চেস্ট ইনফেকশন হবে। This is this belongs to the Omicron strain, এবং অমিক্রন স্ট্রেনের মধ্যে থাকলে এটার থেকে খুব দুর্দান্ত একটা নিমোনিক ইলনেস হবার কথা নয়। এখন যাদের হয়তো শরীর স্বাস্থ্য কিছু অন্যান্য সমস্যা আছে, যেটাকে আমরা কোমরবিটি মরবিডিটি বলে জানি, আমাদের সবসময় নিজেদের নিজেদের একটু সচেতন থাকতে হবে। আর পজিটিভ দিক দিয়ে দেখতে গেলে দেখবে যে এটা হয়তো আমাদের সেই ন্যাচারাল ইমিউনিটিটাকে, অনেকের হয়তো ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটমস, জ্বর, গলা ব্যথা হবে, এবং ঠিক যেমন অমিক্রন আমাদের প্রায় আড়াই বছরের জন্য একটা ন্যাচারাল ইমিউনিটি দিয়ে গেছিল, এটাও হয়তো খানিকটা দেবে। তো কিন্তু তা বলে কেউ তো গলা বাড়িয়ে দিয়ে নিজের শরীরকে অসুস্থ করবে না। তার মধ্যে আমাদের শুধু সচেতন থাকা নিয়ে নয়, আর ডাক্তারদের তরফে আমার মনে হয় যখন যখন আমরা এই একদিন দুদিন হয়ে গেছে ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটমগুলো যাচ্ছে না, এই টাইপ অফ অবস্থায় আমাদের আরেকটু টেস্টিংটা বাড়ানো উচিত। তাতে লাভ কি হবে? টেস্টিং করলে তো আর অসুখ তাড়াতাড়ি সারবে না। টেস্টিং করলে এটাই লাভ হবে যে আমার যদি কোভিড পজিটিভ আরটিপিসিআর হয়ে থাকে, তাহলে আমি জিনিসটা হয়তো আরও পাঁচ সাতজনকে ছড়ালাম না। This has to be done.